নবুয়তের পাহারাদারির ঘাটতি হবে। ইমাম সাহেব জানে আমি 5000 টাকার ইমামতি না করলে এই সমাজের মধ্যে ভণ্ড মাজার পূজারীরা আস্তানা গাড়বে। ইমাম সাহেব চতুর্দিকের কথাগুলো বিবেচনা করে ইমাম সাহেব আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে, আল্লাহ গো, 5000 টাকা বেতন পাওয়ার পর আমার এক মেয়ে রাবেয়া বসরি ময়মনসিংহ মাদ্রাসায় পড়ে, পরে আমি ভর্তির টাকা দিতে পারি না, বাকি রাইখা বাকি রাইখা আমি ভর্তির টাকা আর পরীক্ষার ফিসগুলা দেই। জনগণ যখন দাওয়াত দেয়, যেখানে হুজুরদেরকে দাওয়াত দিলে টাকা দেওয়ার কথা ছিল 300 থেকে 500 টাকা, 20 টাকা আর 30 টাকা দেয়। আমি বাবা, আমি মেয়ের জন্য 30 টাকা আর 20 টাকা সংরক্ষণ করে আমি আমার মেয়ের মাদ্রাসার খয়রাত আমি সংরক্ষণ করি। আল্লাহ গো, আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহ আমি এই সমাজের মধ্যে ইমামতির দায়িত্ব বহন করতেছি শুধুমাত্র তোমার নবীর ওয়ারাসত নবুয়তের দায়িত্ব পালন করার জন্য। তোমার নবী আমাদের কাছে আমানত দিয়েছেন, আমরা যেন নবীর নবুয়তের দায়িত্ব বহন করি, কোরআনের জন্য ক্ষতি না হয়। খোদার কসম খেয়ে বলি, প্রত্যেকটা মাদ্রাসার শিক্ষক আর ইমাম সাহেবরা 5000 টাকার ইমামতি করে শুধুমাত্র নবীর কোরআন আর নবুয়তের পাহারাদারি করার জন্য। না হয়তো খোদার কসম খেয়ে বলি, কোন ইমাম সাহেব তোমাদের এলাকায় 5000 টাকা তোমার কমিটির গোলামি করার জন্য কেউ এলাকাতে থাকতো না। কথা ঠিক না বেঠিক?